আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে উচ্চতর গণিতের অনুশীলনীর সাতের math এখানে, এবং math আমরা স্টেপ বাই স্টেপ করে দিয়ে একদম ধরে ধরে করে দেবো ইনশাল্লাহ। তো অনুশীলনীর সাথে আমরা প্রবেশ করলাম। এখানে প্রথমত এক নম্বর বলা আছে এখানে এক তিন পাঁচ সাত অনুক্রমটির বারোতম পদ কত। এখানে দেখুন এক তিন পাঁচ সাত আছে, তাই না? বারোতম পদ আমাদের বের করতে বলছে। তো আমরা এখানে লিখতেছি, আমার কাছে বইটা আছে, আমি বই থেকে লিখতেছি, আপনারা একটু ভালো করে দেখবেন। এটা এক নাম্বার, এখানে এক তিন পাঁচ সাত, এটা কিন্তু বহু নির্বাচনী কোশ্চেন, মানে এমসিকিউ এখানে। ওকে, আমাদের অ্যান্সার করতে হবে। তো আমরা অ্যান্সারগুলো বুঝাই দিচ্ছি। দেখুন এখানে এই একটা ধারা আছে আমাদের, এখানে একটা না অনুক্রম আছে, তাই না? এই অনুক্রমের প্রথম পদ আমাদের এ কত বলুন তো, এখানে ওয়ান, তাই না? আর এই দেখুন এটার পার্থক্য দুই এখানে, আবার এটার পার্থক্য দুই এখানে, আবার এটার পার্থক্য দুই, তার প্রত্যেকটা দুই করে, তার ডি কত এখানে দুই পাচ্ছে এখানে, তাই না? আচ্ছা, তো আমাদের এটা হচ্ছে কি সমান্তর ধারা নাকি গুণোত্তর? এটা আমাদের কিন্তু অনুক্রম, তাই সমান্তর অনুক্রম এখানে। তার মানে এখানে লিখবেন যেখানে বারোতম পদ, বারোতম পদ আমরা সূত্র কি জানি জানো এখানে A plus N minus one into D, এখানে এটা আমরা সূত্র জানি। তো এ হচ্ছে প্রথম পদ প্লাস এন মানে হচ্ছে বারো আর কি, মাইনাস ওয়ান, ডি মানে কত এখানে দুই, তাই না? ওয়ান আর প্লাস কত এখানে এগারো ইন্টু টু এখানে, তাহলে এগারো দুগুণে বাইশ আর একে তেইশ হবে এখানে, তেইশ। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এখানে তেইশ হচ্ছে এখানে। I think আমরা এটা বুঝতে পেরেছি। তো আপনি দেখবেন যে আমাদের এখানে তেইশ কত নম্বর অপশন আছে, গ নম্বর অপশন, তাহলে চোখ বন্ধ করে গ নম্বরটা দেবেন। কোন একটি অনুক্রমের এন তম পদ হচ্ছে দেওয়া আছে, এটা এখন বলছে তৃতীয় পদ কত, তার মানে এখানে one by one plus N, তো one by N into N plus one আছে না এখানে, তা তৃতীয় পদ মানে কি এখানে ওয়ান বাই এখানে থ্রি, থ্রি প্লাস ওয়ান, তার মানে কত হবে এখানে one by three into four, মানে হচ্ছে আমাদের বারো হবে এখানে। ওকে, তো ওয়ান বাই বারো হচ্ছে গ নম্বর অপশন আছে এখানে, তো গ নম্বরটা আমরা চোখ বন্ধ করে দিয়ে দেবো নি। তো এরপরে আমাদের এখানে কি আছে দেখুন, একটি অনুক্রমের এন তম পদ দেওয়া আছে এখানে ওয়ান মাইনাস কি আছে এখানে ওয়ান মাইনাস ওয়ান পর এন বাই এত, তাহলে বিশতম পদ কত হবে এখানে? তো আমি এখানে পদটা একটু লিখি, কি আছে এখানে ওয়ান মাইনাস মাইনাস ওয়ানের পর এন বাই কত এখানে আপনার টু দেওয়া আছে এখানে। তো বিশতম পদ মানে এন এর মান হচ্ছে বিশ, তো এন এর মান বিশ আমাদের যদি হয় তাহলে আমাদের কি হবে বলুন তো এখানে ওয়ান মাইনাস মাইনাস ওয়ানের পর টোয়েন্টি বাই কত এখানে টু, তো মাইনাস ওয়ানের পর টোয়েন্টি মানে কি এর মানটা প্লাস হবে এখানে, কারণ one minus one by two এখানে, তাই না? এটা এটা প্লাস হবে এখানে, কেন প্লাস হবে বুঝছেন তো মনে হয়, কারণ মাইনাসের উপর যে জোড় সংখ্যক পাওয়ার থেকে মানটা প্লাস হয়, তাহলে এটা কাটবো, তাহলে আমাদের জিরো হবে এখানে। তো এখানে অ্যান্সার হচ্ছে জিরো। তো যেখানে অ্যান্সার জিরো আছে ক নম্বর, এটা আপনি টিক মারি দেন তাহলে কিন্তু হয়ে যাবে। একটি অনুক্রমের এন তম পদ দেওয়া আছে আমাদের U of N equal to one by N দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে ওয়ান বাই এন, তাহলে আমাদের you of N আর একটা দেওয়া আছে এখানে টেন পাওয়ার মাইনাস ফোর দেওয়া আছে এখানে, হ্যাঁ। তাহলে আমাদের এন এর মান কত এখানে একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন এটা।
তো এখানে আমাদের কিন্তু এটা বহু নির্বাচনীয় কোশ্চেনের মতো একটা মানে মানে বহুপদী আর কি কোশ্চেন, তাই না? বহুপদী কোশ্চেন আর কি। এখানে একটু খেয়াল করুন তো, আমাদের এখানে এই এনতম পদটা, এনতম পদ হচ্ছে এত তো দশ, তাহলে এন এর মান কত হবে এখানে? তো এন এর ওয়ান অফ এই এন এর মানটা দেখুন তো আমাদের এখানে এই টেন ইনভার্স কিউব, তার মানে কি হচ্ছে এই you of N মানে কি, এটা আমাদের এর থেকে মানটা কি ছোট, তো এর থেকে ছোট যদি হয় এখানে তো বলা যাবে এখানে টেন পাওয়ার ফোর থেকে বড় হবে মানটা, এটা একটা আমাদের এখানে বেস্ট অপশন, তাই না? তো এখানে you of N, তো এই মানটা আমাদের আর কিভাবে বের করা যায় বলুন তো? এখানে আমি জাস্ট একটু এখানে লিখে দিই অপশনগুলো। U of N equal to কি দেওয়া আছে এখানে, গ্রেটার দেন টেন পাওয়ার ফোর দেওয়া আছে এখানে, তাই না? মাইনাস ফোর দেওয়া আছে এখানে। তো আপনি কিন্তু এটাকে এভাবে লিখতে পারবেন যে আপনার এখানে U of N equal to মানে এন গ্রেটার দেন কি one by ten power four লেখা যাবে এখানে। এই কাজটা কিন্তু আপনি করতে পারবেন এখানে, ওকে? বা আপনি এখানে চাইলে একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কি এই চিহ্নটা যদি উল্টায় নেন এখানে, তাহলে আমাদের এটা ওয়ান বাই লেখা যাবে এখানে। তো ওয়ান বাই এটা কি এন আর কি লেখা যাবে, আর এই মানটা আমাদের এদিকে হবে এখানে। আচ্ছা, এটা কি কোনোভাবে মিস্টেক করছি দেখুন তো, এখানে একটু আমি আলাদা করে করি এটা। তো ইনভার্স গেল এখানে। তো আমি এখানে যদি এই ইউ মানে কি, ও ইউ মানে হচ্ছে আমাদের কি আছে ওয়ান বাই এন দেওয়া আছে এখানে, সরি আমি একটু বুঝতে ভুল করছি। তো ওয়ান বাই এন এটা কি আছে টেন পাওয়ার কত এখানে মাইনাস ফোর আছে, তো এখানে one by N greater than কত এখানে টেন পাওয়ার ফোর লেখা যাবে এখানে, তাই কি না? তো তার মানে এখানে কি দেখুন আমাদের যদি আমি উল্টে দেই এখানে এটা মানে তাহলে আমাদের এন এর মানটা বড় হবে কি টেন পাওয়ার ফোর থেকে। তো এটা অপশন আমাদের কোথায় আছে দেখুন তো, এই অপশনটা এন এর মানটা টেন পাওয়ার ফোর থেকে বড়, এটা আমাদের এখানে গেল খতম, ওকে। আর একটা বলছে আমাদের এখানে এন এর মানটা টেন পাওয়ার থেকে বড়, কিন্তু চার নাম্বারে আমাদের এখানে যেটা বলছে দেখুন, চার নাম্বারে আমাদের কি হচ্ছে এখানে, এই জিনিসটা আমাদের কি হচ্ছে এখানে, সবই তো আমাদের কি সত্য হচ্ছে এখানে এন এর মানটা আমাদের বড়, আবার এখানে এন এর এখানে দুই নম্বর কি আছে এখানে টেন পাওয়ার ফোর এর মানটা বড়, এটা কিন্তু হচ্ছে না এখানে, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের দুই তিন নাম্বার একটা হচ্ছে। আবার এটা টেন পাওয়ার থ্রি আবার কোথায় আসলো এখানে, তাহলে অপশন তো শুধুমাত্র তিন নাম্বার অপশনটাই হওয়ার কথা এখানে, ক নম্বরটাই শুধু হবে এখানে মনে হয়, আর এছাড়া তো কোনো অপশন নেই এখানে, এছাড়া কোনো আর কোনো কিছু হয় মানে হওয়ার কোনো যুক্তি নেই এখানে, তাই না? কারণ আমাদের এগুলো তো আমাদের হচ্ছে না, কারণ এটা শুধু এন টেন পাওয়ার ফোর থেকে এন এর মানটা বড় হবে, কিন্তু আমাদের টেন পাওয়ার ফোর থেকে ছোটো হবে না, বা টেন পাওয়ার থ্রি থেকেও ছোটো হবে না, কিন্তু টেন পাওয়ার ফোর থেকে বড় হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে অ্যান্সার শুধু তিন নাম্বারটা এখানে। চারের আমাদের এখানে ক নম্বরটা আমরা পাচ্ছি এখানে। I hope আপনাদের যদি বেটার কোনো সলিউশন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমার মনে হচ্ছে এর বাইরে কোনো সলিউশন নেই এখানে, কারণ এখানে এন এর মানটা আমাদের বের করতে হচ্ছে এখানে এন এর মানটা, তাই না? তো এন এর মানটা কিন্তু আমরা এখানে এখান থেকে যদি বসাই তাহলে আমাদের এইটা ছাড়া আর কোনো মানে পেলাম না এখানে, তাই না? কারণ এই মানটা আমাদের নির্দেশ করতেছে আমাদের এন এর মানটা টেন পাওয়ার ফোর থেকে ছোটো আর টেন পাওয়ার থ্রি থেকে ছোটো এখানে, তাই না? কিন্তু আমাদের এটা তো আমরা পেলাম কি ক্যালকুলেশন করে পেলাম কি এন এর মানটা টেন পাওয়ার ফোর থেকে বড় এখানে পেলাম। তো বড় যদি পান তাহলে আমাদের ছোট হওয়ার কোনো তো অপশন নেই, তার মানে একটাই অ্যান্সার হবে এখানে এই আপনার এটা আর কি।
তো এরপরে এরপর বলছে একটি একটি অনুক্রমের এনতম পদ দেওয়া আছে U of N equal to এটা দেওয়া আছে এখানে, তো দশতম পদ জিরো এখানে। দেখুন তখন দশতম পদ মানে কত হবে এখানে মাইনাস মাইনাস ওয়ানের পর এন মানে কি টেন দেবেন, তো দেখবেন যেখানে মাইনাস প্লাস ওয়ান কিন্তু মাইনাস ওয়ান হবে, তো এটা জিরো হবে এখানে, এটা রাইট। পনেরোতম পদ হচ্ছে আমাদের টু। আসলে এই পদটাতে পনেরোতম পদ কখনো টু হওয়ার সম্ভাবনা নেই। পনেরোতম পদ যদি আমাদের হয় তাহলে আমাদের দেখি কত হয় এখানে পনেরোতম পদটা ওয়ান মাইনাস এখানে ও এখানে পনেরোতম পদ টু হতে পারে এখানে, কারণ কি দেখুন মাইনাস ওয়ান না, তো বেজোড় থাকলে মাইনাস বেজোড় হবে এখানে, মাইনাস ওয়ানে হবে এখানে, তো minus minus plus one plus one মানে কি টু হবে এখানে, এটাও রাইট। তারপর এখানে বলছে যে প্রথম বারো পদের সমষ্টি হচ্ছে বারো এখানে, তো প্রথম বারোটা পদের সমষ্টি হচ্ছে বারো, তো পনেরোতম পদ যদি আমাদের টু হয়, আচ্ছা প্রথম বারো পদের সমষ্টি কি বারো আমাদের এটা কি কখনো সম্ভব নেই কিন্তু সেটা একটু দেখি। তো প্রথম পদ, দ্বিতীয় পদ, এই তৃতীয় পদ, এভাবে আমাদের সবগুলো যে যোগ করি আমরা এখানে প্রথম বারো পদের সমষ্টি কিন্তু আমাদের এখানে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম এখানে, কিন্তু ক্যালকুলেশনটা আমাদের একটু করতে হবে এখানে যে প্রথম পদ দ্বিতীয় পদ এভাবে মানগুলো বের করতে হবে এখানে। দেখুন আমি যখন প্রথম পদ নেবো এখানে তার মানে এখানে ওয়ান পাবো এখানে, হ্যাঁ এখানে ওয়ান নিলে তাহলে টু পাবো এখানে, হুম তারপরে যখন টু নেবো তখন জিরো হবে, তারপর আবার টু নিলে ও সরি বারো হবে এখানে, কারণ কি দেখুন এভাবে two zero two zero two zero two zero এই যে তারপরে এখানে কি টু জিরো টু জিরো এভাবে কিন্তু মানগুলো থাকবে, এখানে বারোটা পদ থাকবে এখানে, তো বারোটা মানে কি ছয়টা দুই যোগফল আমাদের বারো হবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, ওকে। আচ্ছা তো এই আর কি বিষয় দিয়ে এটা কি বুঝতে পারছেন না, যোগ করে দেখবেন। বলছে পার্শ্ববর্তী ধারাটি লক্ষ্য করো এবং কি ছয় থেকে আট পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো আমাদের দিতে বলছে এখানে। তো এই ধারা আমাদের দেওয়া আছে এখানে, ধারাটা কি গুণোত্তর নাকি সমান্তর দেখি এখানে। তো আমাদের দেখুন আমাদের চার আছে এখানে, আর হচ্ছে আমাদের কি চার বাই তিন, তো চার বাই তিনকে আপনি যেখানে চার দ্বারা যে ভাগ করে দেন তাহলে কত হবে এখানে চার বাই তিন into one by four, four four কাটলে আমাদের ওয়ান বাই থ্রি হবে এখানে, ওকে। মানে ওয়ান, আবার এখানে এইটা যে করেন যে চার বাই নয় যে করেন এটাকে আপনি যদি চার বাই তিন দ্বারা যে ভাগ করেন তাহলে কত হবে এখানে চার বাই নয় ইন্টু তিন বাই কত এখানে চার, তো চার চার কাটলে আমাদের এখানে ওয়ান বাই থ্রি হচ্ছে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তার মানে এখানে আমাদের এখানে অনুপাত পাচ্ছি আমরা এখানে ওয়ান বাই থ্রি পাচ্ছি এখানে অনুপাত। আর দশতম পদ কত হবে এখানে, তো অনুপাত যেহেতু আছে তার মানে এখানে প্রথম পদটা আমাদের আছে, এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে আপনার এখানে চার আছে এখানে, এবং আর এর মানটা কি ওয়ান বাই থ্রি আছে এখানে, ওকে। তো বলা আছে এখানে দশতম পদ কত এখানে, তো সূত্র হচ্ছে A R ten minus one এখানে, তো এ মানে হচ্ছে ফোর, আর মানে কত এখানে ওয়ান বাই থ্রি, আর হচ্ছে আমাদের নাইন এখানে হবে, ওকে। তো এটাই তো আমরা পাচ্ছি এখানে। তো আমাদের এখানে ফোর বাই কিন্তু টেন থ্রি পয়েন্ট নাইনে লেখা যাবে, তো four by three point nine কোথায় আছে, এই যে খ নম্বর অ্যান্সার। প্রথম পাঁচটি পদের সমষ্টি কত এখানে, তো সমষ্টি নির্ণয় সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, আমরা কিন্তু পড়ছি। তো সমষ্টি নির্ণয় সূত্রটা হচ্ছে আমরা কি জানি এখানে, আমরা এখানে কি পেলাম কি কি, এর মান পেলাম আমরা এখানে ফোর পেলাম এখানে, এবং আর এর মান কত পেলাম এখানে ওয়ান বাই থ্রি পেলাম এখানে। আর এর মানটা একের থেকে ছোট না, তাহলে আমাদের সমষ্টি নির্ণয় সূত্র এস অফ কত এখানে বলছে পাঁচটা পদের সমষ্টি ইকুয়াল টু কত হবে এখানে এ ওয়ান মাইনাস আর পর কত এন বাই কত এখানে ওয়ান মাইনাস আর এখানে four into one power one by three এর পর কত এখানে আমাদের এটা স্কোয়ার দেন, এখানে পাঁচ দেবেন এখানে, ক্লিয়ার। আর এখানে আমাদের কি ওয়ান বাই মাইনাস থ্রি কিন্তু হবে এখানে। তো এখানে আপনার ফোর মাইনাস কত হবে এখানে আপনি যে ক্যালকুলেশনটা করেন, আচ্ছা ওয়ান মাইনাস কত এখানে তিনের পর হচ্ছে ফাইভ এখানে পাবো, আর হচ্ছে আমাদের লসাগুলো তিন হবে এখানে, আর এখানে কত হচ্ছে থ্রি মাইনাস ওয়ান হবে এখানে, ক্লিয়ার। তো থ্রি মাইনাস ওয়ান হয়তো টু হবে এখানে। তো আমি এখানে লিখতে পারবো একবারে ক্যালকুলেশনটা করতে পারবো। আশা করি এই বিষয়গুলো বুঝতেছেন। আমরা এখানে করবো কি ফোর ওয়ান মাইনাস কত হবে এখানে এই তিনের উপর কিউব মানে কি দুইশো, হ্যাঁ দুইশো তেতাল্লিশ পাবো এখানে আমরা, আমরা টু বাই কত এখানে থ্রি পাবো এখানে, তাই না? আচ্ছা এখন আমাদের এগুলো লসাগু করতে হবে। আমি জাস্ট একটু এখান থেকে লিখি, এখানে আমাদের ফোর ওয়ান মাইনাস দুইশো তেতাল্লিশ পাবো এখানে, ইন্টু কত এখানে থ্রি বাই টু পাবো এখানে। তো টু এখানে কাটা যাবে টু হবে, তার মানে এখানে কি তিন দুগুণে ছয়, তার মানে সিক্স পাবো এখানে। আর আমাদের এখানে লসাগু করলে কি দুইশো তেতাল্লিশ পাবো এখানে, আর দুইশো তেতাল্লিশ মাইনাস কি ওয়ান পাবো এখানে, ওকে। তো দুইশো তেতাল্লিশ মাইনাস ওয়ান যদি হয় তাহলে আমাদের উপর হচ্ছে কি দুইশো বিয়াল্লিশ হচ্ছে এখানে, ইন্টু ছয় হবে এখানে, আর এখানে দুইশো তেতাল্লিশ হবে এখানে, ক্লিয়ার। এটা গুণ করে দেখবেন যে যেটা হয় সেটা আপনি অ্যান্সার এখানে ছয় দিয়ে গুণ করবেন, করে আবার এটাকে ভাগ করতে হবে এটা দিয়ে, হুম করে ক্যালকুলেশন করে দেখবেন যে একটা মান পাবেন। I think আমি মানটা না বার করতে, তবে এটা অ্যান্সার কি এভাবে করতে হবে। ধারাটি অসীম টট নির্ণয় করতে বলছে, অসীম টটের কত হবে এখানে? তো অসীম টটের সমীকরণটা আমরা কি জানি এখানে বলুন তো এখানে? তো আমি এখান থেকে একটু লিখে দিচ্ছি অসীম টটের সমীকরণ এখানে S of infinity equal to আমাদের কি এ ওয়ান মাইনাস আর জানি এখানে, এ মানে আমাদের ফোর আর ওয়ান মাইনাস আর মানে কি ওয়ান বাই থ্রি এখানে জানি, তাই না? তো আমাদের ফোর এখানে কত হচ্ছে থ্রি মানে টু বাই থ্রি হবে এখানে, ওকে। তো ফোর ইন্টু কি থ্রি বাই টু হবে এখানে, এটা কাটলে ছয় হবে এখানে। তো অ্যান্সার দেখবেন আপনার এখানে সিক্স আছে এখানে, তো সিক্স কোথায় আছে গ নম্বর অ্যান্সার, ক্যালকুলেশন করবেন। তো এরপরে কিন্তু আমাদের নয় নম্বরের যে math গুলো আছে এখানে, এগুলো আমাদের কিন্তু অন্য math এখানে, এই অন্য math বলতে আমাদের এখানে math বের করতে হবে এখানে, ওকে। সো এগুলোতে আমরা না যাই আজকে, কারণ আজকে আমাদের মোটামুটি বেসিক ধারণাগুলো বা এমসিকিউগুলো আমরা আলোচনা করলাম। তো নেক্সট পর্বে আমরা এখানে দেখবো যে এগুলো।